সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রাজশাহী বিভাগীয় সর্বোচ্চ বড় হাট আর রাজশাহী সিটি হাট থেকে দর্শক। আর এই হাটটি মূলত বসে সপ্তাহে দুই দিন, রোজ রবিবার এবং বুধবার। বিশেষ করে রবিবার হাটটি একটু বড় হয় আর বুধবার হাটটি একটু ছোট হয় দর্শক। আজকে আপনাদের দেখাতে চলেছি ষাঁড় বাছুর এবং বকনা মহিষের বাচ্চাগুলো দাম আগের থেকে কত টাকা কম বা বেশি বলে মনে হচ্ছে, এই ধারণা দেওয়ার চেষ্টা করবো আপনাদের দর্শক।
এই বিষয় চামড়া
আর ব্যাপারী ভাইদের সাথে মানে কথাবার্তা বলে আপনাদের দাম জানানোর চেষ্টা করবো। আর এই হাটটি যারা দূর দূরান্ত থেকে আসতে চান তারা অবশ্যই চলে আসবেন রাজশাহী সদরে রেল স্টেশন এবং বাস স্টেশন এক জায়গাতে। আর ওখান থেকে হাটের দূরত্ব মাত্র 3 থেকে 4 কিলোমিটার দর্শক দেখতে পাচ্ছেন। আজকে কিন্তু প্রচুর পরিমাণ রোদের তাপ কিন্তু দেখা যাচ্ছে। আর এই রোদে মনে করেন মাথা অটোমেটিক হিট হয়ে আছে। আর তাছাড়া কিন্তু অলরেডি কথা বলতে চাচ্ছে না দর্শক। এই যে দেখেন দর্শক,
1,40,000 মানে 70।
এই চাচা কিন্তু কথা বলতে চাচ্ছে না, মানে ক্রেতা না থাকায় কিন্তু দামটা কিন্তু অনেকটাই কম দর্শক। আর রোদের জন্য আরো বিশেষ করে কিন্তু রোদের জন্য কিন্তু বিশেষ করে মাথা কিন্তু হিটে আছে, এই জন্য কথা বলতে চাচ্ছে না অলরেডি বিশেষ করে দর্শক দেখতে পাচ্ছেন।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা আজকে?
এই যে দেখেন দর্শক,
কাস্টমারই নাই দর্শক, কাস্টমারই নাই।
আজকে কিন্তু কাস্টমার নাই বললে চলে দর্শক, দেখতেই পাচ্ছেন। এই যে দেখাতে চলেছে আপনাদের এইসব বাস, এগুলো আগে থেকে বাজার কতটা কম বা বেশি বলে মনে হচ্ছে এই ধারণা দেওয়ার চেষ্টা করবো।
ব্যবসা বাণিজ্যের কি খবর ভাই?
ভালো নাই ভাই।
ভালো নাই না?
না ভাই,
কাস্টমার কেমন দেখতেছেন আজকে?
কাস্টমার দেখতেছি ভাই খারাপ না, আজকে মোটামুটি অন্য দিনের চেয়ে একটু ভালো আছে, কিন্তু দাম দাম
দাম দিচ্ছে না? না দাম দিচ্ছে না। আগের থেকে কত টাকা কমে বিক্রি হচ্ছে এগুলো?
এই যে এক একটা পিসে 6,000 7,000 করে এক আধ পিস।
6,000 7,000 এরকম করে। এই জোড়াটা কেমন চাচ্ছেন? প্রথমে এই জোড়াটা 1,55,000 চাওয়া দাম।
এই জোড়াটা 155।
দেখেন মাশাল্লাহ। জাতে কি ভাই এগুলো বলতে পারবেন?
মুরান মুরান
মুর্রা জাত। দর্শক জাতে মুর্রা 1,55,000 চাওয়া দাম। কাস্টমারের কাছ থেকে দাম পাইলেন?
পাইছি ভাই 30,000 25,000
কেমন দাম দিয়েছে ভাই? 1,30,000 35 পর্যন্ত উঠছে আর কি না? কেমন টার্গেট করতেছেন ভাই, কত হলে ছাড়া যায়?
45,
1,45,000 হলে ছাড়ার টার্গেট করতেছে। আরও দামাদামির সুযোগ থাকতেছে, আপনারা এসে দেখে শুনে নিতে পারবেন ইনশাল্লাহ। এই জোড়াটা কেমন চাচ্ছেন ভাই?
ওই একই দাম ভাই।
একই দাম না? এই যে 1 লক্ষ মানে 150 লগে লগে আর কি, 150 লগে লগে মাশাল্লাহ। এই জোড়াটা কেমন চাওয়া হয় ভাই আপনার?
এই দুটো আমার না ভাই,
না কেমন দামে বিক্রি হতে পারে এগুলো যদি একটু আইডিয়া দেন?
ওই ধরো 150।
150 মাশাল্লাহ। এই জোড়াটা 1.5 লক্ষ।
আজকে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন হচ্ছে দর্শক। এই যে দেখেন দর্শক, এই জোড়াটা 1.5 লক্ষ টাকা কিন্তু দাম চাওয়া হয়েছে অলরেডি।
দেখে শুনে তারপরে দাম দর করে নিতে পারবেন এই মহিষ। এই যে দেখেন রাজশাহী সিটিহাটে আজকে আমদানি
এই যে দেখেন দর্শক, এসব কিন্তু এই জোড়াটা কিন্তু হাড্ডিসারমহিষ। এই যে দেখেন আজকে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন উঠছে দর্শক রাজশাহী সিটি হাটে। আপনাদের ঘুরে ঘুরে গুটি গুটি পায়ে ঘুরে ঘুরে আপনাদের দাম জানানোর চেষ্টা করছি দর্শক, দেখতেই পাচ্ছেন আপনারা। এই যে দেখেন এখানে কিন্তু এক জোড়া অনেক সুন্দর কোয়ালিটি কিন্তু এক জোড়া ষাঁড় মহিষের বাচ্চা আপনাদের দেখানোর চেষ্টা করছি।
215 চাওয়া দাম। এগুলো একটু বড় আছে দর্শক, ওইগুলো দাম পাইলেন কি এ পর্যন্ত?
দাম চাওয়া হয়েছে কিন্তু 2,15,000 টাকা দর্শক।
কত পর্যন্ত পাইলেন?
50
1,50,000-60 এরকম দাম পাইলেন। কেমন হলে ছাড়ার টার্গেট করতেছেন এই জোড়াটা?
280 কেজি হলে।
1,80,000-85 হলে ছাড়ার টার্গেট করতেছেন দর্শক। 1,80,000-85 হলে ছাড়ার টার্গেট করতেছে এই জোড়াটা। একটু গুটু গুটি পায়ে ভিতরে ঢুকি দেখেন আমদানি মহিষের ভালো আছে কিন্তু। এই যে ছোট ছোট লো বাজেট থেকে হাই বাজেট সব বাজেটের মহিষ এই হাটে আপনারা পাচ্ছেন। এগুলো কি আপনার নাকি? আপনার এই ছোট এগুলো জোড়া কেমন চাচ্ছেন?
এ দুটো 150।
এই দুটো 150 না? এই দুটো 150। এই যে 1,50,000 চাওয়া দাম, বেচা দাম কত এগুলা?
বেচা দাম 40।
40, 1,40,000 বেচা দাম। এই জোড়াটা কেমন চাচ্ছেন? এই জোড়াটা? হ্যাঁ,
এই জোড়াটা 120।
এটার সাথে জোড়া কোনটা? ওইটা 120। এই যে মাশাআল্লাহ 120 চাওয়া দাম।
এই যে দেখেন দর্শক, এই জোড়াটার দাম কিন্তু চাওয়া হচ্ছে 1,20,000 টাকা।
লো বাজেট, যাদের বাজেট একদম কম তাদের জন্য কিন্তু এটা 120 চাওয়া দাম।
এই যে
ছাড়া দেয় কত হলে সর্বশেষ? 100 হলে ছাড়ার টার্গেট। মাশাআল্লাহ এই যে দেখেন 55,000 টাকা পার পিস এখন 50,000 টাকা হলে ছেড়ে দিবেন।
ধামাকা অফার দর্শক দেখতে পাচ্ছেন, এখন কিন্তু একেবারে 1 লক্ষ টাকা, মানে এই জোড়াটা 1 লক্ষ টাকা হলে কিন্তু ছেড়ে দেবো অলরেডি দর্শক, দেখতেই পাচ্ছেন আপনারা। আপনাদের আজকে ঘুরে ঘুরে অনেক সময় দিয়ে কিন্তু আপনারা ভিডিওটা দেখবেন।
গুটি পায়ের ভিতরে চলে এসেছি, একটু দাম জানাবো ইনশাল্লাহ, সমস্যা নাই। দেখেন জাত মান কোয়ালিটি দেখে শুনে আপনারা কিন্তু দাম দর করতে পারবেন এই মহিষগুলো। এই যে ভাই এগুলো আপনার কি? আপনার কেমন চাচ্ছেন জোড়াটা?
জোড়া 85 100।
1,85,000 চাওয়া দাম। মাশাআল্লাহ 1,85,000 চাওয়া দাম। আড়িয়া মহিষের দুটি বাচ্চা। এই যে দেখেন জোড়া কিন্তু অনেক সুন্দর মিল আছে। এই যে দাম পাইছেন কি ভাই এ পর্যন্ত?
এই যে ভাই
দাম পাইছেন না? কেমন হলে ছাড়ার টার্গেট করতেছেন সর্বশেষ জোড়াটা?
70।
1,70,000 হলে ছাড়ার টার্গেট। জাতে কি এগুলা? কি জাতের বাচ্চা ভাই?
কি জাত জি ভাই? মুই সেটা জাত কি জাত?
যেমন তো অনেক তো জাত আছে, যেমন মুর্রা আছে, দেশাল আছে।
ওইলা জাত জাত নাই।
জাফলং আছে,
এগুলো দেশাল, দেশাল বললে চলে না, দেশাল। এই যে মাশাআল্লাহ দেশি জাত।
দেশাল জাত, হ্যাঁ দেশি জাত।
সুপরিচিত ব্যাপারী ভাই কেমন আছেন?
কয় পিস ছিল আজকে?
এ ভাই এই তামান গোটাই।
এই তামান মানে ওই 8 পিসের মতো না? 8 পিসের মতো। ব্যবসা বাণিজ্যের কি অবস্থা আজকে?
এ মোটামুটি ভাই
মোটামুটি মোটামুটি ভালো। কাস্টমার কেমন দেখতেছেন ভাই আজকে?
আছে ভাই, ভালো
আছে ভালোই না? একটু সংক্ষিপ্ত পরিসরে আইডিয়া নি। এই জোড়াগুলো কেমন চাচ্ছেন ভাই?
এ দুটা 1,75,000 ভাই।
1,75,000 চাওয়া দাম, তাই না? আড়িয়া মহিষের বাচ্চা 1,75,000 চাওয়া দাম। বেচা যায় কত হলে ভাই সর্বশেষ?
এ 60,000 হলে বেচবো ভাই।
1,60,000 হলে বেচবেন। মাশাআল্লাহ, 1,60,000 হলে বেচার টার্গেট করতেছে এই জোড়াটা।
দেখেন দর্শক, 1,60,000 হলে কিন্তু এই মুহূর্তে কিন্তু ছেড়ে দেবে।
আপনারা এসে দেখে শুনে দাম দর করে নিতে পারবেন।
আর আপনারা কিন্তু দেখে শুনে দাম দর করে কিনতে পারবেন। এখান থেকে মনে করেন 5-10 হাজার টাকা কিন্তু কমের সুযোগ আছে, দামাদামি করে কিন্তু কিনতে হবে দর্শক।
মারবে ওকে যদি কম দামে বেচে পারে বস্তা নেবে।
দেখতে পাচ্ছেন এই যে
বকনা বকনা না বকনা, এই যে একটা বকনা আছে, একটা আড়িয়া
এসব কিন্তু
একটা বকনা একটা আড়ে ভাই।
আছে।
এখানে কিন্তু একটা বকনা আছে।
1 লক্ষ চাওয়া, বেচা যায় কত হইল ওটা?
বেচা 75-80 হলে বেচে দেবো।
80,000। এই যে 80,000, একটা বকনা আছে কিন্তু, সেই জন্য একটু দাম কম। একটা বকনা আছে সাথে, বুঝতে পারতেছেন, সেই জন্য একটু দাম ওইভাবে কম চাওয়া হয়েছে। এই যে মাশাআল্লাহ
দেখেন দর্শক, কাস্টমার কিন্তু একদম ভিড়ে আছে। এই যে
দেখাশোনা চলতেছে।
এখানে কিন্তু অলরেডি দেখাশোনা চলছে অলরেডি। দেখেন দর্শক,
জোড়াটা একটু দেখাই, তারপরে দামের ধারণা দেবো। ভাই
এই যে দেখেন দর্শক, অনেক সুন্দর কোয়ালিটি কিন্তু একজোড়া মহিষের বাচ্চা।
ভাই কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
এই যে দেখেন দর্শক,
আজকে দুইটা ছিল। কেমন চাচ্ছেন জোড়াটা?
চা আছে 1,80,000 ভাই।
1,80,000। দুইটাই আড়িয়া না আর বকনা আছে?
না, একটা বকনা আছে।
একটা বকনা আছে, এটা বকনা আর এটা আড়িয়া।
এটা বোক না, এটা আড়িয়া।
1,80,000 চাওয়া দাম। মাশাআল্লাহ,
1,80,000 কিন্তু অলরেডি দাম চাওয়া হয়েছে অলরেডি।
এটা আড়িয়া আর এটা বকনা, এক জোড়া 1,80,000 চাওয়া দাম।
দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কোয়ালিটি কিন্তু এক জোড়া মহিষের বাচ্চা।
কেমন দাম পাইলেন ভাই এ পর্যন্ত?
ওই 150 পাইছি, 155 পাইছি।
150, 1,55,000 এরকম পাইলেন। কেমন হলে ছাড়ার টার্গেট করতেছেন ভাই?
না 70 কম বেচতো না ভাই।
1,70,000-এর উপরে যাইতে হবে। 1,70,000 প্লাস।
হাটে একটা বাচ্চা না,
একটা বাচ্চাও নাই না? মাশাআল্লাহ।
হবে না এই বাচ্চার আমার।
এই যে দেখেন, আপনারা দেখে শুনে এগুলো কিনতে হবে। বাচ্চা কিনলে দাম কমে পাবেন, কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা পাবেন না। মাশাআল্লাহ। সর্বশেষ বললেন কত? 1,70,000-এর ওপরে না? 1,70,000-এর ওপরে যাইতে হবে আর কি। ভাই একটু নাম্বারটা বলে দেন আপনার।
01778
01778 295063।
29 50 63।
এই নাম্বারে যোগাযোগ করলেই মালগুলো সংগ্রহ করতে পারবেন আপনারা।
আর এসব মহিষ যারা ক্রয় করতে যাচ্ছেন তারা অবশ্যই চলে আসবেন রাজশাহী সিটি হাটের দর্শক।